মেদিনীপুর পৌরসভার অন্তর্গত সতেরো নম্বর ওয়ার্ডের গান্ধীঘাট শিয়ালডাঙ্গা এলাকায় সরকারি হাইড্রেনের পাশে থাকা নিজের পুকুর ভরাট করার অভিযোগ উঠল ওই এলাকার এক ব্যক্তির বিরুদ্ধে। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে সুরেন ভোক্তা নামে এক ব্যক্তি ওই এলাকায় মাটি কেটে নিজের পুকুর ভরাট করেছে। এলাকাবাসীরা বারণ করলেও কোনো কথা না শুনেই দিনের পর দিন মাটি কেটে আসছে। দিনের আলোতেই কিভাবে মাটি কাটছে সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন।
যে আমি তো এখানে যাদের জায়গা তাদের কাছে বলেছি।
তাদেরকে বলে গর্ত করেছেন, মাটি কেটে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি নয় এগুলা, ওই ওই ঢল ও একটা বর্ষা এলে শুনুন শুনুন, একটা খালের জল বয়ে এলে ওগুলা গর্ত সব ভরাট হয়ে যাবে।
ওই যাই হোক গর্ত করে দেবেন আপনি। একটা জায়গা একটা জায়গা একটা পাশে ড্রেন জল এলে তাহলে বন্যা পরিস্থিতি হবে।
শুধু কাঁথা বিছানা কতগুলো আগে আপনি আসুন ভালো করে ফটো করুন।
না, কাঁথা বিছনা দিকে মাটি গর্ত করা যায়?
না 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 না, আমি ওই সব ওই সব ছিল না না, ওই ওইগুলো তুলুন, ওইগুলো ছবি তুলুন, আমার কোনো আপত্তি নেই, আপনি এইগুলো ছবি তুলুন।
না না, আপনি একটা জিনিস বলুন না, এই যে এত বড় বড় যে এইগুলো গর্ত, এই যে মাটি কাটছেন, মানে আপনি কাটতে পারেন, কোনো অসুবিধা নাই, ছবি তুলুন নাকি?
ডেনে না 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 না, কাটতে পারবো না, আপনি আসুন।
হ্যাঁ
এই যে এইসব আছে ড্রেনে ড্রেনে
না, এই একটা এই দেখো, আপনি দাঁড়ান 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 না দাঁড়ান না, বলছি এই যে এইগুলো তো সকাল থেকে কাটছিলেন, যে এইগুলো এইগুলো এগুলো তো কাটছিলেন এগুলো।
না, আমার ওইখানটা ওইখানটা এগুলো আমি কাটিনি।
আরে এই তো গর্ত আছে, এখানে ছবিও আছে তো।
আরে এগুলা কাটিনি, লোক অটোয় মোটোয় করে সব নিয়ে যায়, সব অটোয় মোটোয় নিয়ে যায়, অটো করে নিয়ে যায়নি।
এই তো এলাকার ছেলে, এই তো পাশে বাড়ি, এই তো জিজ্ঞেস করো।
আপনি কদিন কাটছে, কদিন কাটছে?
কেন নিয়ে যায়নি?
সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
কত নিয়ে গেছে, কত নিয়ে গেছে।
কদিন কাটছে বলো? দাঁড়ান কাকু, কাকু কতদিন কাটছেন আপনি?
আজকেই কাটছি, এক সপ্তাহ ধরে কাটছে, এক সপ্তাহ ধরে।
কদিন ধরে কাটছে গো? এক সপ্তাহ ধরে মাটি কাটছে?
এগুলা কি আমি কেটেছি? এগুলো আমি কেটেছি?
বলছি এক সপ্তাহ ধরে কদিন ধরে মাটি কাটছে?
এই দেখ না না, এইগুলো আমি কেটেছি, এগুলা কেটেছি কি?
তোমরাই তো কাজ করছো এখানে,
ওইগুলা কে কেটেছে?
না না, অতটা ই করিস না বাবা, এইগুলা কি কাটছি আমি?
তোমাকে তো বারণ করেছে।
পাড়ার থেকে লোক বারণ করেছিল, শুনেনি?
পাড়ার থেকে লোক বারণ করলে কি হবে? আমি তো লোকের জায়গায় কাটছি।
আপনি কাটবেন কেন মাটি? আপনি কাটবেন কেন?
না না, আমি সরকারি জায়গায় কাটিনি।
আপনি মাটির যে মাটি এরকম কাটতে গেলে পারমিশন লাগে তো, আপনি জানেন না?
ওই দেখুন চপড়া, ওইগুলা দিয়ে অর্ধেক চপড়া বেরিয়েছে
ওই যখন গর্তটা নিয়ে যান, খুবই বলে।
ওই এত বড় গর্তটা, এই অত বড় গর্তটা আপনি করেছেন, অত বড় গর্তটা, হ্যাঁ এত বড় গর্ত করেছেন?
খালতে। এইটা এইটা করেছি, ও তো সব চাপড়া।
তা চপড়া হলে এত বড় গর্ত হয়ে যায়?
হ্যাঁ, ওই তখন চপড়াগুলো তুলে তুলে ফেলেছি, আরো ওইখানে আছে।
চপড়া দিয়ে কি আপনার জায়গা ভরাট হচ্ছে? চপড়া আপনার জায়গায় তো মাটি পড়ে আছে, আপনার জায়গা দেখছি মাটি পড়ে আছে, চপড়া কি মাটি হলো কি করে?
আরে বাবা, খাল খাল থেকে চলে আসে। না না, মাটি না, চপড়াও আছে।
চপড়াগুলো মাটি হয়ে গেল?
ওইগুলা ওগুলা তো আমার নিজের জায়গার মাটি।
আরে এই তো বালিগুলো, এই তো দেখো না।
এই তো বালি ফালি পুরো জায়গা পুরো ইয়ে করা আছে।
এইগুলা জায়গা, এগুলো ঢল আসে, এগুলা ঢল মাটি পড়ে।
না আপনি ঠিক করছেন তাই তো?
না, আমি কেন ঠিক করবো? আমার গর্ত জায়গা বলে আমি একটু ভরাট করছি।
হ্যাঁ।
হ্যাঁ
কদিন ধরে চলছে
হ্যাঁ, আর বছর থেকে।
মাটি কাটছে?
হ্যাঁ, দিয়ে তবে নিজের পুকুর ভরাট করছে নিয়ে যেয়ে যে।
আপনারা বারণ করেছিলেন?
হ্যাঁ, ও তো শুনেনি, আমরা বারণ করেছি, শুনেনি।
কি বলছে? কেটে যাচ্ছে মাটি, নিজে পুকুর ভরাট করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি না আপনার?
আমার নাম টুকুমণি বেরা।
না, হাইড্রেনের পাশে মাটি কাটলে হাইড্রেনটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি কাউন্সিলরকেও বলেছি এবং আমাদের অফিস থেকে লোকরা যাচ্ছে, অবিলম্বে এটা বন্ধ করা হবে। এখানে এই কাজটা কে বা কারা করছে রাতের অন্ধকারে, আমরা সেটা লোক পাঠিয়ে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করছি।
না, এক আমার এক ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ, ওগুলো সুরেন ভোক্তা, সে আমার ক্যামেরার সামনে অভিযোগ স্বীকার করেছে যে সে মাটি কাটছে বলে।
হ্যাঁ, কিন্তু আমাদের তো খবরটা পাওয়ার পরেই কাউন্সিলর উদ্যোগ নিয়েছে, সেখানে লোক পাঠিয়েছে যাতে এই কাজটা বন্ধ হয়। তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা পৌরসভা থেকে নেওয়া হয়েছে। হাইড্রেনের পাশে যদি মাটি কাটা হয় ড্রেনটা নষ্ট হয়ে যাবে। আমাদের কাউন্সিলর তিনি উদ্যোগ নিয়ে কাজটা বন্ধ করতে তাকে বলেছে এবং এই গর্তগুলো ভরাট করে দেওয়ার জন্য।